আমার ইচ্ছা প্যাকেজিংটা আমার ভাই ওপেন করুক,
তো এই কারণে আমি এটা নিলাম।
বা আশাও বলতে পারো, যেটা আমার ভাই পূরণ করেছে obvious. Hey guys, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ। প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা সবাইকে, বড়দেরকে আমার প্রণাম অ্যান্ড ছোটদের সবাইকে ভালোবাসা। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, তো আজকে তোমাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা একটা আনবক্সিং ভিডিও। আমি একটা প্রোডাক্ট অ্যামাজন থেকে অর্ডার করেছি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে করবো। কি এসেছে, কেমন এসেছে না, সব কিছুই তোমাদের সাথে বলবো। অর্থাৎ তোমাদের সবারই মনে হতে পারে যে আমি আমার ভাইকে নিয়ে কেন বসেছি, তার একটা স্পেশাল রিজন আছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি জানতেই পারবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই যে পার্সেলটা এসেছে অনেকক্ষণ আগেই, মানে আজকেই আসলো। আর আজকে যেহেতু মানে শুভ নববর্ষ, আমরা সবাই দুজনেই নতুন জামা পরে বসে পড়েছি, ও আর আমি সেম এবার। তো একটু আগেই পার্সেলটা আসলো, আমরা এখনও ওপেনও করিনি। আমি ওকে বললাম যে থাক, এখন ওপেন করতে হবে না, একেবারে আমরা ফোনের সামনেই সবাইকে দেখাবো অ্যান্ড সবার সাথেই ওপেনটা করবো। তো এবার পার্সেলটা ওপেন করা যাক, আর তোমরা দেখতে থাকো। সমস্ত রিভিউ আশা করি তোমাদের আমি দেবো। আর যদি তোমরা খুবই পরিমাণে রিভিউ চাও যে কি কেমন এগুলো, এটা ওয়ার্ক করছে কি না, তো সেটার অনেকদিন পরে সেই ভিডিওটা দেবো, কারণ অনেকদিন ইউজ না করলে তো আমি বুঝতে পারবো না। তো আজকে যা এসেছে, যা প্রোডাক্ট বা যা প্যাকেজিং, সব দেখেই আমি তোমাদের। তো গাইজ, আমার ইচ্ছা প্যাকেজিংটা আমার ভাই ওপেন করুক, যেহেতু ও এই প্রোডাক্টটা আমার কেনার অনেক দিনের ইচ্ছা বা শখ সবই বলতে পারো সেটা ছিল। তো ও আমাকে হেল্প করেছে সব দিক থেকেই, ওই বলতে পারো যে এটা আমাকে ওই কিনে দিয়েছে। তো আমি চাই এটা ও ওপেন করুক। আর সমস্ত রিভিউ কি যা আছে সমস্ত তো আমি কিছু সব কিছু বলবোই, বাট আমি আমার ইচ্ছা যে ও ওপেন করবে। তোর ফিলিংস কেমন?
প্রথমেই বলি, অ্যামাজনের প্যাকেজিংটা খুব ভালোই এসেছিল, যদিও মাইকটার প্রাইস একটু কস্টলি ছিল আর এমনিতেও ডেলিভারিটা দিতে একটু ডিলে হয়েছিল, তাই আমি একটু ভয়েই ছিলাম যে কি কেমন আসবে, ঠিকঠাক প্রোডাক্টটা আসবে তো নাকি কোনো ডিসপুট বা রং প্রোডাক্ট দিয়ে দেবে না তো, সব মিলিয়ে ভয় আর এক্সাইটমেন্ট দুটোই কাজ করছিল। আর এমনি তো এখানে আমার থেকে আমার ভাইয়ের ইনভেস্টমেন্ট একটু বেশিই ছিল, তাই টেনশনটাও বেশিই ছিল যে আমার টাকা গেলে কোনো প্রবলেম না, কিন্তু ওর গেলে আমি কী বা কৈফত দিতাম।
তো হ্যাঁ, আমি এই মাইকটাই অর্ডার দিয়েছি। এটা আমার অনেক দিনের স্বপ্ন বা আশাও বলতে পারো, যেটা আমার ভাই পূরণ করেছে অবভিয়াসলি। মানে বেশিরভাগ টাকাটাই আমার ভাই দিয়েছে, তো তার জন্য ওকে thank you. আর আমিও চেয়েছিলাম যে এই ভিডিওটা করতেও আমার সাথে থাকুক, ইভেন আমি ওকে দিয়েই আনবক্সিংটা করাবো। তো তোমরা দেখতেই পেলে র্যাপারটা জাস্ট অ্যামাজনেরও খুললো। আরও কি, এটা কোনো প্রমোশন ভিডিও না, তোমরা ভেবো না, এটা এটা আমার নিজস্ব খুব দরকারি একটা জিনিস। আমার ভিডিওটা করতে করতে যেহেতু আমি ইউটিউব খুলেছি, তাই আমার এই এই জিনিসটা আমার লাগতোই। আর সব দিক থেকে আমি মানে ভেবেচিন্তে দেখেছি যে এই জিনিসটা আমার লাগতোই, তাই সত্যি বলতে বলতে এটা আমাকে এক আমারই একটা ফ্রেন্ড আমাকে রেকমেন্ড করেছে। আমি তাকে জিজ্ঞেস করেছি যে হ্যাঁ কোন মাইকটা ভালো, সেই আমাকে রেকমেন্ড করেছে, তাই জন্য আমি এটাই নিয়েছি। অনেক দিন ধরে অনেক রকম মানে পরীক্ষা নিরীক্ষার পরে আমি এটা কেনার সিদ্ধান্তটা নিয়েছি। তো এবার বেশি আর কথা বলবো না, এবার ভাই এটাকে ওপেন করুক। আর অবশ্যই আমি এটা তোমাদের দেখাবো যে এটা কি কেমন কাজ করে না করে, সবই তোমাদের আমি দেখাবো। ইভেন আমার ফোনে ইউজ করেও আমি দেখাবো যে কি কেমন কাজ।
শুধু অ্যামাজনের প্যাকেজিং না, এই মাইকটার প্যাকেজিংও জাস্ট ওয়াও ছিল গাইস। খুবই স্মার্ট প্যাকেজিং এ মাইকটা এসেছে। প্যাকেজিংটার লুকটাও ছিল খুবই সুন্দর। এবার বলি এই বক্সের ভেতরে তোমরা কি পাবে। প্রথমেই পেয়ে যাবে একটা ওয়ারেন্টি কার্ড, যেখানে তোমাদের ওয়ান ইয়ারের ওয়ারেন্টি মেনশন থাকবে। আদারওয়াইজ কোনো প্রবলেম হলেও তোমরা এখানে কাস্টমার কেয়ারেও ফোন করতে পারো। এছাড়াও জিমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই তোমাদের প্রবলেমের জন্য। ওয়ারেন্টি কার্ড ছাড়াও তোমরা এই বক্সের ভেতর পেয়ে যাবে একটা এয়ারপড টাইপস এর একটা পড, এন্ড পেয়ে যাবে একটা কেবিল, যেটার সাহায্যে তোমরা পডটাকে চার্জ দিতে পারো। কেবিলের কোয়ালিটি অনেকটাই বেটার আমার মনে হয়েছে। কেবিলের সাহায্যে তোমরা মাইকটা চার্জ দিতে পারবে, এছাড়া ওটিজিটাও চার্জ দিতে পারবে। এছাড়াও পেয়ে যাবে একটা ম্যানুয়াল, যেটা দেখে এন্ড ইনস্ট্রাকশন পড়ে তোমরা মাইকটা ইউজ করতে পারবে। আমি আগেই এটা তোমাদের কাছে ক্লিয়ার করি, যতই তোমরা ম্যানুয়াল পড়ো একটু হলেও সমস্যা হবেই। এবার বলি, এটা হলো গ্রিনারোর একটা মাইক্রোফোন, যেটা তোমরা ইউটিউব ভিডিও ব্লগিং এর ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে পারো। যেটা দেখতে ম্যাট ফিনিশিং এন্ড কোয়ালিটিটা অনেকটা বড়। মেন কথা হলো নর্মাল ইয়ারবাডস এর থেকে সাইজে একটু বড় এই মাইক্রোফোনের পডসটা। এই পডের নিচের দিকে তোমরা পেয়ে যাবে চার্জারের জায়গা, যেখান থেকে তোমরা অবশ্যই মাইকটাকে চার্জ দিতে পারবে। এবার বলি পডস এর ভেতরে তোমরা কি কি পেয়ে যাবে। পডটার ভেতরে পেয়ে যাবে একটা মাইক্রোফোন, আর পেয়ে যাবে একটা ওটিজি কানেকশনের মেশিন টাইপের, যেটা তোমাদের ফোনের চার্জারের জায়গায় গুঁজতে হবে। এই যে এই দুটো জিনিস তোমাদের আমি দেখিয়ে দিলাম, আশা করছি তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে সেই মাইকটা, যেটা অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য আছে, আবার আইফোন ইউজারদের জন্য তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমার অ্যান্ড্রয়েড ফোন, তাই আমি পার্সোনালি অ্যান্ড্রয়েডটাই নিয়েছি।
আর এটা হলো ওটিজি কানেকশনটা, যেটা তোমাদের ফোনের চার্জের পিনের জায়গায় গুঁজতে হবে। তবে অবশ্যই সেটিংসে গিয়ে ওটিজি কানেকশনটা অন করতে হবে, তারপর মাইক্রোফোনের পাওয়ার বাটন অন করলে সহজে ইউজ করতে পারবে।
তো আমি তোমাদের একেবারে ম্যানুয়াল, এই যে ম্যানুয়াল যে এখানে দিয়েছে আগেই বললাম, তো এই ম্যানুয়াল দেখে সমস্ত কিছু পড়ে ঠরে কানেক্ট করে তারপর তোমাদের দেখাচ্ছি।
Two thousand years later.
তো গাইস, আমি অনেক মানে গবেষণা করে তারপর মাইকটা সেটিং করেছি আফটার অনেকগুলো ঘন্টা বলতে পারো তোমরা। তো আপাতত আমি যা বুঝলাম যে হ্যাঁ আপাতত মোটামুটি ঠিক আছে, তাই আমি তোমাদের সামনে বলতে বসলাম। এবার আমি তোমাদের যেটা বল
হচ্ছে, প্রথমে তোমাদের হয়তো এটাই মানে জানা থাকবে আমার থেকে যে এটা কি কত দাম পড়লো। সব মিলিয়ে পড়েছে হচ্ছে তোমার এক হাজার তিনশো উনপঞ্চাশ। এটা আমি অফারে পেয়েছি এক হাজার তিনশো উনপঞ্চাশ, এটার দাম আরও একটু বেশি। তো তোমরা যখন কিনবে তোমরা অবশ্যই কুপন অ্যাপ্লাই করে কিনতে পারোই। তো সব থেকে বড় কথা হচ্ছে আমার অনেকদিন ধরেই একটা মাইকের দরকার ছিল, যেটা আমার এটা পছন্দ হয়েছে তাই আমি এটা নিলাম। এটা তোমাদের অবশ্যই আমি টেস্ট করে দেখাবো।
দেখো গাইস, সত্যি কথা বলতে খুব বেশি খারাপ না, বা একদমও যে প্রচুর প্রচুর পরিমাণে ভালো তেমনও নয়। একটা নর্মাল মাইক্রোফোনের দাম জানোই যে তোমরা কেমন, আশা করছি তোমরা মানে এটার সাথে পরিচিত। আর খুব ভালো, মানে প্রচন্ড ভালো, যার কোনো মানে তুলনাই হয় না এমন মাইক্রোফোনের দামও অনেক, সেই তুলনায় আমি বলবো এটা অনেকটাই কম, মানে অনেকটাই কম হয়তো। সত্যি বলতে মানে এই যে এখন যে তোমরা আমার ভয়েসটা দেখতে পাচ্ছ এটা পুরোপুরি মাইক্রোফোনেই রেকর্ড করা হচ্ছে। আর তোমাদের তো প্রথমে বলেছিলাম এটা এই মাইক্রোফোনটার বেশিরভাগ টাকাই আমার ভাই আমাকে দিয়েছে, গিফট করেছে। ইভেন ভাই আমাকে এটাও বলেছে যে এটা হচ্ছে রাখির গিফট, তোকে আমি কিন্তু রাখিতে কিছু দিতে পারবো না। তাই আমি বললাম যে হ্যাঁ এটা আমার তো প্রচুর পরিমাণে দরকার, তাই কোনো ব্যাপার না, তখন তোকে দিতে হবে না, তুই এখনই পারলে দে। আর বাদ বাকি যা ছিল সেটা আমি আমার নিজের সঞ্চয়ের থেকেই কিনেছি। তো আমার মনে হয়েছে খুব একটা খারাপ না। কিছু কিছু তোমার ভয়েস ক্যান্সেলেশন এর মধ্যে তোমরা অ্যাড পাবে। তো তোমরা যারা মানে প্রথম দিকে যারা ব্লগিং করবে ভাবছো, ইভেন করছো আমার মতো, তো তারা এটার মানে তাদের আমি বলবো গো ফর it. বাদ বাকি তোমরা বুঝতেই পারছো কেমন কি রেকর্ড হচ্ছে, কেমন কি ভয়েস উঠছে এই মাইকে, আশা করছি তোমরা বুঝতেই পারবে। আমি আরেকটা রিভিউ তোমাদের দিয়ে দিই। সত্যি বলতে আমি ভিডিওটা রেকর্ড করতে করতে কিছু কিছু ক্লিপস মানে নিজেও একটু ট্রাই করে দেখেছি যে কিছু শোনা যাচ্ছে কিনা, নয়েজ ক্যান্সেলেশন হয়েছে কিনা। তো আমাদের উপরে ফ্যান চলছে, আশা করছি তোমরাও খুব একটা পরিমাণে বুঝতে পারছো না, পারছো নাই বলতে পারি। তো তোমরা বুঝতেই পারছো কেমন পারো। এই দামের মধ্যে আমি মনে করি এই মাইকটা অনেকই ভালো। এর মানে এর কমেও তোমরা পেয়ে যাবে, তবে সেটা ওয়্যারলেস না, তাই জন্য আমি কিনিনি। আমি একটা এমনি তোমার ওয়্যার দিয়ে দেখেছিলাম, বাট আমি মনে করেছিলাম যে বাইরে কোনো কোনো সময় ভ্লগিং করতে হতে পারে আমাকে, তো তখন আমার মানে একটু আনকমফোর্টেবল লাগবে, তাই আমি ওয়্যারলেসই খুঁজেছিলাম। আমি ওয়্যারলেসের মধ্যে এটাই আমার বেটার মনে হয়েছে, তাই আমি এটা নিয়েছি। তো তোমরাও চাইলে নিতেই পারো ওয়্যার ওয়্যার আলাদা। তো সেক্ষেত্রে তোমাদের ব্যাপার পুরোপুরি যে তোমরা কোনটা নেবে। আমার এটা ভালো লেগেছে পার্সোনালি, তাই আমি এটাই কিনেছি। তোমাদের ওপর এমন কোনো কথা নেই যে আমি এটা কিনেছি বলে তোমাদেরও এটাই কিনতে হবে, এমন কোনো ব্যাপার না। তবে একটা কথা, প্রথম দিকে তোমাদের এটা ইউজ করতে গিয়ে অনেক প্রবলেম হবে, যদিও ম্যানুয়াল দেওয়া রয়েছে, তো তাহলেও আমি মনে করি একটু হলেও তোমাদের প্রবলেম হতে পারে প্রথম দিকে। এগুলো মানে প্রথম দিকে এটা কানেক্ট হতে চায় না। তো আমি যেহেতু প্রথমে বলি এটা দুটো অপশন আছে, আমি একটা অপশন কিনেছি, এই মুহূর্তে আমার বাজেট খুব বেশি ছিল না, তাই আমি একটাই কিনেছি। তো আশা করছি এর পরের যখন বাজেট হবে আমি আরেকটা কিনবো, বা তখন কিনবো আইফোন আর অ্যান্ড্রয়েড একসাথে ইউজ করা যায় এমন কিছু একটা। তো এরকম ভাবে তোমরা কথা বলতে পারো, তোমরা এটা হাতে ধরে কথা বলতে পারো বা জামা ইউজ করে কথা বলতে পারো। সবসময় তো হাতে ধরে কথা বলা যায় না, এই কারণে আমি জামায়ও ব্যবহার করে নিয়েছি। এখানটা তোমরা একটা ক্লিপ পেয়ে যাবে, এই যে এই ক্লিপটা তোমরা জামা আটকে কথা বলতেই পারো। এভরিথিং আমার ভালোই লেগেছে। আমি আমার লাইফে সবকিছু শেয়ার করবো বলেই এই চ্যানেলটা যেহেতু খুলেছি, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো, তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা বলো ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত, আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওর পাশে থেকো। বাই।